ভুল হতে পারে, আগেই বলে দিচ্ছি, এগুলো নিয়ে ধরে রাখবেন না, কিন্তু আমাকে নানি বলেছিল তাই আমি ওটাকে মনে রাখি। যে দুজন আসে, তাদের নাম হচ্ছে মুনকার আর নাকির বলে দুটো ফারিস্তা আসে। ওই ফারিস্তা যখন আসে আমাদের কাছে, মুনকার আর নাকির বলে যে ফারিস্তা, তখন প্রথম আমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্যে বা আমাদের ইয়ে অবধি, মানে ওটাকে কি বলে, কেয়ামতের রাত্রির অবধি, যাতে আমরা বলে যে আমরা একটা পর্দায় থাকবো না আমরা একটা ইয়েতে থাকবো, মানে বাধায় থাকবো, সেটা ওরা নিশ্চিত করে দেয়। তো সেটার জন্য প্রথমে ওই বাধায় নিয়ে যাওয়ার জন্য আমাদের পা ধরে টানে। যখন আমাদের পা ধরে টানে তখন আমাদের নামাজ এসে আমাদের ওই পা ধরে টানাটাকে আটকে দেয় যে না, এই মানুষটা নামাজ পড়েছে, এই মানুষটাকে নিয়ে যাওয়া যাবে না ওখানে। তারপরে আমাদের বাঁ হাত ধরে টানে। তো যখন বাঁ হাত ধরে টানে তখন আমাদের রোজা আসে। রোজা এসে দাঁড়ায় আর বলে যে না, এই রোজা রেখেছে, এত ইয়ে করে কষ্ট করে গরমকালেও রোজা রেখেছে, নিজের বাকি কাজ বাড়ির সংসারের কাজ করতে করতে, নিজের চাকরি করতে করতে রোজা রেখেছে, এই ইবাদত করেছে আল্লাহ, একে নিয়ে যাওয়া যাবে না। তারপরে ডান হাত ধরে টানে। যখন ডান হাত ধরে টানে তখন বলে না, এ যাকাত দিয়েছে, এর যা যাকাত দেওয়ার কথা ছিল সময়ে সময় সেই যাকাত দিয়েছে, একটা মুসলমানের এগুলো দায়িত্ব সেগুলো করেছে, একে নিয়ে যাওয়া যাবে না। তখন শেষ পর্যন্ত ওই মুনকার আর নাকির বলে যে ফেরেশতা মাথা ধরে টানে আমাদের। যখন আমাদের মাথাটা ধরে টানে তখন যে জিনিসটা এসে আমাদেরকে বাঁচায় মাথাটাকে, সেটা হচ্ছে আপনি আপনার চারিপাশের লোকদের কত মদত করেছেন, কত সাহায্য করেছেন, কত তাদের পাশে দাঁড়িয়েছেন, আপনার যে সে ভালো কর্ম, সেই ভালো কাজ, সেই কাজ এসে দাঁড়ায় আমাদের মাথা। আর আমাদের যতদিন না আমাদের কেয়ামতের রাত্রিরে আমাদের বিচার হবে তার পর্যন্ত তাতে আমরা যাতে কষ্ট না পাই, আমরা একটা হালকা পর্দা পাই, তাই জন্য আমাদের কর্ম, আমাদের কাজ এসে আমাদের মধ্যে দাঁড়ায়। তার মানে একটা মানুষ হিসেবে আপনি আপনার ধর্ম মানতে পারেন, আপনি নামাজ পড়েন, আপনি কোরআন শরীফ পড়েন, আপনি রোজা রাখেন, আপনি যাকাত দেন, কিন্তু আপনি যদি মানুষের পাশে না দাঁড়ান, মানুষের জন্য কাজ না করেন, ভালো কর্ম না করেন, তাহলে কিন্তু কোথাও না কোথায় একটা মুসলমান হওয়ার আর মানে একটা পরিপূর্ণ মুসলমান হওয়ার একটা ব্যবধান থেকে যায়। তাই জন্যে মানুষের পাশে না দাঁড়ালে সে মুসলমান কিন্তু পুরোপুরি মানুষ হতে পারে না। তাই জন্য আমাদের ধর্মের মধ্যে সব থেকে বেশি লেখা আছে মানুষের জন্য কাজ করবার জন্য। তাই জন্যই তো আমরা যখন ধরুন সূরা মাউন পড়ি, সে সূরা মাউনে লেখা থাকে যে আরাআইতাল্লাযী বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, মানে তুমি যদি ওই পুরো সূরাটাতে লেখা আছে যে তুমি হয়তো একটা যে ইয়তীম আছে, যদি কেউ মানে ইয়ে থাকে, ইয়তীম থাকে, যার মা বাবা থাকে না, তার পাশে যদি তুমি না দাঁড়াও, তুমি যদি তোমার পাড়া পড়শির যে লোকেরা আছে তাদের কষ্টে যদি না দাঁড়াও, তাহলে তুমি যখন যে ইবাদতটা করছো, যে আল্লাহকে ডাকছো চেঁচিয়ে চেঁচিয়ে, সেটা তুমি ইবাদত করছো না, সেটা তুমি ভণ্ডামি করছো। এটা সূরা মাউনে লেখা আছে। সুতরাং আমাদের কোরআনে বারবার করে এটা বোঝানো হয়েছে, এটা মানুষকে শিখিয়ে দেওয়া হয়েছে যে জীবে দয়া করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। সুতরাং আমরা এই পবিত্র রমজান মাসে এই শিক্ষা নিয়ে যে আমরা যেন আরো বেশি দান করি, আরো বেশি মানুষের পাশে দাঁড়াই, আরো বেশি বেশি করে যাকাত দিই, এই জিনিস যেন আমাদের মধ্যে আসে। আর কারুর পাশে দাঁড়ানোর জন্য, কাউকে সাহায্য করার জন্য, কাউকে দান করবার জন্য নিজের কাছে অনেক টাকা পয়সা হোক সেটা প্রয়োজনীয় হয় না। প্রয়োজনীয় হয় যে আপনার মনটা কত বড়। মন বড় হলে আল্লাহ ঠিকই একটা রাস্তা করে দেয় ভালো কাজ করার জন্য। তাই জন্য আজকে আর কিছুক্ষণের মধ্যে আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমাদের আসরের নামাজও চারটে পনেরোই, সুতরাং আমি বেশিক্ষণ সময় আর নেব না। শুধু আজকে যখন আপনাদের সবাইকে সাথে পেয়েছি, বলবো যে এই রমজানের পবিত্র মাসে আল্লাহ গো আমাদের সবার দোয়া কবুল করো। আল্লাহ গো আমাদের রোজা, আমাদের নামাজ, আমাদের যাকাত, আমাদের কোরআন পড়া, আমাদের ইবাদত তুমি কবুল করো। আল্লাহ গো যে যা ভুল করেছি সেগুলো মাফ করে দাও আল্লাহ। আমাদের মধ্যে আমাদের আত্মীয় স্বজন, কারুর মা বাবা, কারুর নিজের লোক, কারুর বন্ধু বান্ধব, পড়োশি, যে পৃথিবী ছেড়ে চলে গেছে আমাদের আগে, তাদের সবার গুনাহ মাফ করে তাদের আত্মা শান্তি দাও। এখানে এত মহিলারা আছে, এই সব মহিলাদের যাদের বাচ্চারা আছে, ছোট ছোট সন্তান সন্ততি, তাদেরকে আল্লাহ ভালো পথে চালাও, নেক পথে চালাও, নেক রাস্তায় চালাও। আল্লাহ এখানকার আমাদের ভারতবর্ষের মাটি যেন ভালো থাকে, সুন্দর থাকে, যেন সাম্প্রদায়িক যে ব্যবধান, যে ভেদাভেদ সৃষ্টি হয়েছে সেটার থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাও, আমাদের সুন্দর করে আগিয়ে নিয়ে যাও। আর আমাদের এখানকার বসিরহাটের মানুষ যেন সুন্দরভাবে এরকম ভাবেই থাকতে পারে।